Hello guys, welcome back to my mom's channel Nikita's kitchen and blog. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপির তরকারি। সো বাঁধাকপির তরকারি বানাতে প্রথমে আমাদের দরকার গরম মশলা ও তেজপাতা। গরম মশলার মধ্যে ছিল দারচিনি ও এলাচ। তারপরে এখানে আমরা দিয়ে দিলাম রসুন বাটা। এরপরে আমরা এখানে ভালো করে এটাকে ঘেটে নেব, মানে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমরা নতুন চ্যানেল খুলেছি। আমাদের চ্যানেল যদি তোমাদের একটুকু ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও, একটি লাইক করে দিও এবং আমাদের পাশে থেকো। তো ফ্রেন্ডস, এটা কিন্তু আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে রসুন বাটার গন্ধ না থাকে। আর এই রেসিপিটা কিন্তু খুবই সহজ বানানো, আপনারা একটু দেখলেই আপনারা একবারেই বানিয়ে নিতে পারবেন। আর এটি খেতে খুবই মজাদার হয়, আপনারা একবার খেলে কিন্তু বারবার প্রত্যেক দিন বানিয়ে খাবেন। এরপরে আমরা দিয়ে দিলাম একটু জিরা বাটা, এতে স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হবে। তো ফ্রেন্ডস, আপনারা কেমন ভিডিও দেখতে চান প্লিজ কমেন্টে জানাবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার। তারপরে আমরা এখানে লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে কিন্তু আবারও আমাদের একটু নাড়াচাড়া করে নিতে হবে লবণটা মিশিয়ে নেওয়ার জন্য। আপনারা আপনাদের পরিমাণ মতন লবণ দেবেন, আপনারা যতটুকু তরকারি বানাবেন ততটুকুই লবণ আপনারা এখানে দিবেন। এরপরে আমরা দিয়ে দিচ্ছি এখানে একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে এখানে আমাদের। হলুদগুলো দেওয়ার পরে কিন্তু আমরা আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। প্রত্যেকবার আমরা এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন এবং একটু শেয়ার করে দেবেন যাতে আমাদের ভিডিও আপনি ছাড়াও অনেক অনেক মানুষ দেখতে পায়। তারপরে আমরা এখানে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কষানোর জন্য। এরপরে আমরা আবারও এটাকে ঘেটে নেব, মানে নাড়াচাড়া করে নিব। ঝোলটাকে কষানো হয়ে গেলে এবার আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঝালের গুঁড়ো। ঝালের গুঁড়ো কিন্তু পরিমাণ মতন দেবেন। আপনি যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে ঝালের গুঁড়ো বেশি দেবেন, আর যদি মোটামুটি দিতে চান তাহলে পরিমাণ মতন দিয়ে দিলেও হবে। এই বাঁধাকপির তরকারিটা কিন্তু খেতে অনেক মজা হয়। এরপরে কিন্তু আমরা এটার মধ্যে বাঁধাকপিগুলো ছেড়ে দিচ্ছি। আর বাঁধাকপির মধ্যে কিন্তু কুচি করা আলুও দেওয়া আছে একসাথে কেটে। আপনারা চাইলে আলু অ্যাভয়েড করতে পারেন বা দিতেও পারেন। তো আমরা এবার বাঁধাকপিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে বাঁধাকপিগুলোর ভেতরে ভালো করে মশলাটি ঢুকে যায়। এবার পাতাকপিগুলোকে সুন্দর করে ঘাটাঘাটি করে নিতে হবে। দাঁড়াও দাঁড়াও, আরও পাতাকপি আছে, তো একসাথে সবগুলো দিলে কড়াইটা ভরে যায়, তাই জন্য অল্প অল্প করে দেওয়া হচ্ছে এখানে। তাই জন্য অল্প অল্প করে পাতাকপিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে আমরা মিশিয়ে নিচ্ছি যাতে পাতাকপিগুলোর মধ্যে মশলাগুলো ঢুকে যায়। তো বন্ধুরা, আমাদের এই ভিডিও কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। তো আমরা কিন্তু ওখানে ঢাকনা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি।
কষানো হয়ে গেলে দেখুন এটার ফাইনাল লুক আমরা নাড়াচাড়া করে আপনাদের দেখিয়ে দিলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এটা কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। এটা আপনারা রুটির সাথে বা ভাতের সাথেও খেতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, আমাদের পাশে থাকবেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এইটা হচ্ছে আমাদের বাঁধাকপির ফাইনাল লুক। তো কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আপনারা যারা যারা পাতাকপি খেতে পছন্দ করেন না তারা এটা ট্রাই করবেন। Bye bye friends.